প্রতিদিন একঘেয়েমি খাবার ভালো লাগে না, তাই ভাবলাম নতুন কিছু বানিয়ে নেই। বাইরে থেকে কিনে আনবো তার প্রয়োজন নাই। একটা বাটিতে 2 কাপ আমি আটা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ময়দা দিয়ে করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আর ইস্ট, 1 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে একবারে ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবেন, মিশানো ভালোভাবে না হলে কিন্তু রুটিটা ভালো হবে না। আপনারা দেখেন আমি কিভাবে হাত দিয়ে জিনিসটাকে ভালো করে একবার মিশাচ্ছি। যখন দেখবেন ভালো করে মিশানো হয়ে গেছে, এখন কিছু ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে ময়ামটাকে গোলায় নেবেন। একবারে বেশি করে পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে এটাকে ডোটাকে গলিয়ে মাখিয়ে নেবেন। হয়ে গেল আমার মাখানো। এখন হাতে কিছু তেল নিয়ে আমি সেই ডোটার উপরে দিয়ে দিব। এখন এটাকে একটা প্লেট দিয়ে ভালো করে ঢেকে দিব। অবশ্যই তেলটা ভালো করে লাগাই নেবেন। এখন আমি একটা প্লেট দিয়ে ভালো করে 1 ঘন্টার জন্য এটাকে ঢেকে রাখবো। 1 ঘন্টা পর আমি এই যে আমার হয়ে গেল। দেখেন কি সুন্দর আমার ডোটা, খুব সুন্দর একবারে সফট হয়ে গেছে, একবারে তুলতুলে। দেখেন কি সুন্দর। 1 ঘন্টা পর আমি উঠে দেখছি আমার ডোটা একবারে সফট নরম হয়ে গেছে। এটাকে বেশি মুততে যাবেন না হাত দিয়ে। এখন এভাবে নিচে কেটে নেবেন। আমি 2 কাপ দিয়ে আমি 5টা বানিয়েছি। আপনারা আপনাদের ফ্যামিলির মানুষ অনুযায়ী আপনারা আটাটাকে ময়াম করবেন। আমি 2 কাপ দিয়ে 5টা করেছি। এখন এভাবে আপনারা আটাটাকে গোল গোল করে দেখেন আমি কিভাবে 2 হাত দিয়ে এটাকে গোল করতেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই নাস্তাটা অবশ্যই আমাকে একটু লাইক দিবেন, কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমিও নতুন কিছু দেখার চেষ্টা করব।
এরকম রেসিপি পেতে ফলো দিবেন।
নতুন নতুন রেসিপি পেতে আমাকে ফলো দিবেন। অবশ্যই আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেখার চেষ্টা করব। আমাকে কমেন্টে জানাবেন আপনাদের পছন্দ মতো খাবারের, অবশ্যই আমি আপনাদের জন্য চেষ্টা করব। দেখেন আমি কি কতটুক ভারী রেখেছি, ঠিক আপনারা অতটুক ভারী রাখবেন, বেশি পাতলা করবেন না। হালকা হিটে এটাকে ভাজবেন, বেশি হিট দিতে যাবেন না, নয়তো রুটিটার ভিতরে কাঁচা থেকে যাবে। আপনারা ইচ্ছা করলে এর উপরে ঘি বা তেলও দিতে পারেন। আমি এর উপর তেল দিয়ে দিব।
আস্তে আস্তে চুলার আঁচ কমে আস্তে আস্তে ভাজবেন, নয়তো রুটিটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে এভাবে চাপ চাপ দিয়ে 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 রুটিটা ভাজবেন। অবশ্যই আপনারা এইভাবে নান রুটিটা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কত মজাদার একটা রুটি। দেখেন কি সুন্দর ফুলে গেছে, একদম দোকানের মতোই নান রুটিটা হয়। আপনারা চাইলে এর সাথে একটু চিনিও দিয়ে নিতে পারেন। যখন আটাটা ময়াম করবেন তখন একটু পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন, তখন রুটিটা খেতে আরও মজা লাগে। আমি চিনি দেই নেই তাই বলি নেই, আপনারা চাইলে চিনি দিয়ে নেবেন, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। দেখেন আমার রুটিটা কতটা নরম আর কতটা তুলতুলে হয়ে গেছে, খেতে অনেক ভালো লাগে, নরম একদম সফট। দেখেছেন আমার রুটিটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে আমার নান রুটিটা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার অবশ্যই।